আসসালামুয়ালাইকুম, ইউনিস্টার ফ্যাশন আপনাদের জন্য চলে এসেছে খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে বাংলাদেশের টপ সেলিং এবং একদমই ব্র্যান্ড নিউ দুইটা ফেব্রিক্স, এই দুবাই ঝুম এবং দুবাই জাফলং ফেব্রিক্সের কারচুপি ওয়ার্ক, ডিএমসি স্টোন এবং হচ্ছে এমব্রয়ডারির মধ্যে অনেক অনেক প্রোডাক্ট থাকবে, যেগুলো একদমই আমরা বেস্ট একটি প্রাইসে আপনাদের দিব আজকের এই ভিডিওতে। সবগুলো প্রোডাক্টের কালার আপডেট এবং ডিটেলস আপডেট থাকবে ভিডিওতে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে দুবাই জাফলং ফেব্রিক্সের খুবই হাই কোয়ালিটির প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স। এটা একদমই আয়রন করতে হবে না আপনাকে এই ফেব্রিক্সটা। এবং ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন এখানে হালকা একটু ক্র্যাপ থাকবে এবং খুবই সফট এবং কমফোর্টেবল, অনেকটা দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে একটি গ্লেজি আউটলুক আপনাদের দিবে। আর কালারটাও কিন্তু খুবই চমৎকার। এই ফেব্রিক্সের অনেক অনেক কালার রয়েছে যেগুলো খুবই ইউনিক এবং খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এখানে যে স্টোন ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্টোন ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, এগুলো হচ্ছে কারচুপি ওয়ার্ক। আর ফেব্রিক্স খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে পারচেস করবেন। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, তারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে যেভাবে আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতেন, সেম ওয়েতে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করবেন। স্লিপসে দেখতে পাচ্ছেন কারচুপি ওয়ার্ক করা থাকবে, হিজাব সহ দুবাই জাফলং ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। যেহেতু ভিডিওতে আমি অনেকগুলো প্রোডাক্ট দেখিয়ে দিব, তো আমি একটু তাড়াহুড়ো করে প্রত্যেকটা প্রোডাক্টের কালার দেখানোর চেষ্টা করব। তাছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজেদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সেপারেটলি ভিডিও রয়েছে, সেখান থেকে আপনারা আরো ভালোভাবে প্রোডাক্টের ডিটেলস এবং কালার জেনে তারপরে আপনারা হয়তো আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন, না হয় বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে সেম প্রোডাক্টটাই পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালারটা, খুবই চমৎকার একটি কালার। প্রোডাক্টের ডিটেলস আর যাচ্ছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি কালারগুলো। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি কালার। দুবাই জাফলং ফেব্রিক্স, একদমই ব্র্যান্ড নিউ একটি ফেব্রিক্স। ফেব্রিক্সের কোয়ালিটি একদম 100% প্রিমিয়াম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালার, সেম ডিটেলসে এটাও পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 3000 টাকা। আর অনলাইন অর্ডারের ক্ষেত্রে কালার পছন্দ করে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনাদের শুধু লোকেশন এবং ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা, এই অ্যামাউন্টটা এবং আপনাদের লোকেশনটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনাদের প্রোডাক্টের 1 টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টের টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। এটা হচ্ছে মেরুন কালারটা, সেম ডিটেলসে মেরুন কালারটা পেয়ে যাচ্ছেন। চারটা করে লাইন থাকবে কারচুপি ওয়ার্ক, এগুলো থাকছে অনলি মাত্র 3000 টাকায়। দেখিয়ে দিচ্ছি অলিভ কালারটা, খুবই চমৎকার এবং ইউনিক কালার কিন্তু আপনারা এই জাফলং ফেব্রিক্সে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সাইজ 52, 54 এবং 56। প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। একদম প্রিমিয়াম ফেব্রিক্সের যারা কিছু প্রোডাক্ট চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। দেখিয়ে দিব সবগুলো প্রোডাক্টের আপডেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নুট কালারটা, সেম ডিটেলসে নুট কালারটা পেয়ে যাচ্ছেন। চারটা লাইনে কারচুপি ওয়ার্ক, হিজাব সহ দুবাই জাফলং ফেব্রিক্সের অনলি মাত্র 3000 টাকায়। এই জাফলং ফেব্রিক্সের স্টোন ওয়ার্কের একটি পার্টি বোরকা দেখিয়ে দিব নেক্সট। এটা হচ্ছে সম্পূর্ণ বডি জুড়ে মাল্টি এমসি স্টোন, হাতে রয়েছে মেরুন কালারটা। ফেব্রিক্সের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন একদম হালকা একটু ক্র্যাপ করা, আর ফেব্রিক্সের যে গ্লেজি আউটলুকটা এটা অনেকটা দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের মতো।
বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, ফ্রন্ট সাইডে লুপ থাকবে, কেউ চাইলে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারেন। সাথে কিন্তু সেম ফেব্রিক্সের ওড়না হিজাব ম্যাচিং করা থাকবে, দেখতে পাচ্ছেন হেজাবে স্টোন ওয়ার্ক করা থাকবে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। এটার স্লিভসটা হবে হুরাম স্লিভস এবং এখানেও কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি দুবাই জাফলং ফেব্রিক্সের অনলি মাত্র 2500 টাকায়। সাইজ অ্যাভেলেবেল 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক। সেম ডিটেলসে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা, খুবই গর্জিয়াস একটি কালার, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার। সেম ডিটেলসে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ডিপ কলিজা কালারটাও 52, 54, 56 তিনটা সাইজে। বডি কিন্তু ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মিড কালারটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র 2500 টাকায়। একদম প্রিমিয়াম ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করবেন অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে সবচাইতে ভাইরাল ফেব্রিক্স দুবাই ঝুম ফেব্রিক্সের সম্পূর্ণ বডি জুড়ে মাল্টি আমসি স্টোন করা এই পার্টি বোরকাটা। এটা হচ্ছে মিড কালারটা, ডিটেলসটা দেখতে পাচ্ছেন বডির প্রত্যেকটা লেয়ারে স্লিভসের শোল্ডার থেকে শুরু করে কপস পর্যন্ত প্রত্যেকটা লেয়ারে মাল্টি আমসি স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো পাবেন, যেগুলোকে অবশ্যই অবশ্যই আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। ঝুম ফেব্রিক্সটা মূলত সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা থাকবে, যার কারণে এটাকে কখনো আপনাদের আয়রন করতে হবে না, একদম ইজিলি রাফ ইউজ করতে পারবেন। হিজাব থাকবে সেম ফেব্রিক্স ম্যাচিং করে, প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। দেখিয়ে দিব এটার বাকি কালার আপডেট গুলো। এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ডিপ পার্পল কালারটাও পেয়ে যাবেন তিনটা করে সাইজে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালারগুলো, এর মধ্যে থাকবে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। একদম প্রিমিয়াম ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। আপনারা সরাসরি আউটলেটে এসে এটার প্রিমিয়ামনেস নিজেরাই চেক করে পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে যখন ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, সেম ওয়েতে আপনারা প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করবেন। দেখতে পাচ্ছেন স্কাই ব্লু অনলাইনের আরেকটি ভাইরাল কালার, প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। দেখিয়ে দিচ্ছি এটার আরেকটি কালার, খুবই গর্জিয়াস, এটা হচ্ছে মেরুন কালারটা। আমি ভিডিওতে চেষ্টা করছি প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস এবং কালার ক্লিয়ার করে দেওয়ার জন্য। তাছাড়াও কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আরও ভালোভাবে আপনারা ডিটেলস পাবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সেখানে সেপারেটলি প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও পাবলিশ করা রয়েছে, সেখান থেকে আপনারা দেখে গুণগত মান চেক করে আমাদের আউটলেটে এসে নিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারি সার্ভিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনলাইনে খুবই ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালার, আর এই যে ডিজাইনটা রয়েছে এটা প্রত্যেকটা A to Z প্রত্যেকটা লেয়ারে কারচুপি ওয়ার্কের মধ্যে, প্রত্যেকটা স্টোনই ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। আর ফেব্রিক্সটা হচ্ছে দুবাই ঝুম ফেব্রিক্স, স্লিপসও সেম কোয়ান্টিটিতে আপনারা কারচুপি পেয়ে যাবেন, সাথে কিছু ডিএমসি স্টোন থাকবে যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। হিজাব সহ সেম ডিটেলসে এই প্রোডাক্টটা পাচ্ছেন আজকের এই ভিডিওতে অফার প্রাইসে অনলি মাত্র 2800 টাকায়। এগুলো রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, আমরা 200 টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটা দিচ্ছি অনলি মাত্র 2800 টাকায়। দেখিয়ে দিব এই ডিজাইনের বাকি সব কালারগুলো, জাস্ট কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে।
অথবা চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশনটা আবারও দিয়ে রাখছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখিয়ে দিচ্ছি বাকি কালার আপডেটগুলো। তার মধ্যে থাকবে খুবই গর্জিয়াস পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ পার্পল কালার, সেম ডিটেলসে ডিপ পার্পল কালারটা। অফার প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2800 টাকায়। দেখিয়ে দিচ্ছি অনলাইনের খুবই ভাইরাল আরো একটি কালার, এটা হচ্ছে পানি colour. Same details A to Z, প্রত্যেকটা লেয়ারে ম্যানুয়ালি কারচুপি ওয়ার্ক প্লাস হচ্ছে ডিএমসি স্টোন, ঝুম ফেব্রিক্সের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন তিনটা করে সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2800 টাকা। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন এ টু জেড প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা পেয়ে যাবেন কারচুপি work plus DMC stone, body free সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের হেজাব সহ সম্পূর্ণ সেট অফার প্রাইসে অনলি মাত্র 2800 টাকা। দেখিয়ে দিব খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে আপনার ডিপ ব্যানসন কালারটা, খুবই স্ট্যান্ডার্ড এবং ইউনিক কালার ডিপ ব্যানসন, দেখতে পাচ্ছেন একদম সেম ডিটেলসের প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র 2800 টাকায়। দেখিয়ে দিচ্ছি বটল গ্রিন কালারটা, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা পাবেন এই কারচুপি work plus DMC stone, size 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালার। সেম ডিটেলসে এই প্রোডাক্টও পাচ্ছেন, প্রত্যেকটা ডিটেলস একদমই সেম। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, প্রাইসটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস অনলি মাত্র 2800 টাকা। দেখিয়ে দিব এই বাজেটের মধ্যে আরো একটি ব্র্যান্ড নিউ কারচুপি ওয়ার্ক করা পার্টি বোরকা ঝুম ফেব্রিক্সের উপরে, এ টু জেড প্রত্যেকটা লেয়ারে কাজ করা, দেখতে পাচ্ছেন ডিজাইনটা একটু ভিন্ন এবং প্রত্যেকটাই কিন্তু ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে সুইং করা থাকবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের হিজাব সহ কিন্তু প্রোডাক্টগুলো পাচ্ছেন তিনটা করে সাইজে, প্রাইসটা সেম 2800 টাকা। দেখিয়ে দিব সেম ডিজাইনের সবগুলো কালার আপডেট, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল, বডি সেম এবং হচ্ছে পুরোটা ডিটেলসই কিন্তু একদমই সেম। আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। পার্পেল কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে পার্পেলটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, প্রাইসটা হচ্ছে মাত্র 2800 টাকা। অনলাইনে খুবই ভাইরাল স্কাই ব্লু রয়েছে এটার মধ্যে, দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালারটা থাকবে হচ্ছে মিড কালার, এটা হচ্ছে মিড কালার থাকছে হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড এবং ইউনিক ডিপ ব্যানসন কালারটা, সাইজ 52, 54 এবং 56। থাকবে বোটল গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, সাইজ হচ্ছে 52, 54 এবং 56। এখন যেটা দেখিয়ে দিব এটা আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট ঝুম ফেব্রিক্সের মধ্যে। এই প্রোডাক্টটা কিন্তু আজকের এই ভিডিওতে অফার প্রাইসে যাবে। এটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, আজকের এই ভিডিওতে মাত্র 2800 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। প্রোডাক্টের প্রত্যেকটা লেয়ারে চারটা করে লাইন থাকবে এবং সেম কোয়ান্টিটিতে কারচুপি ওয়ার্ক করা থাকবে প্রত্যেকটা লাইনে, হিজাব সহ সম্পূর্ণ সেট 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2800 টাকা। দেখিয়ে দিব এটার মধ্যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলস, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা। থাকবে হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন থাকবে হচ্ছে লাক্স কালার, সেম ডিটেলসে অনলি মাত্র 2800 টাকায়। নেক্সট যে প্রোডাক্টটা দেখিয়ে দিব এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে, এবং আর এই ডিজাইনটা থাকবে হচ্ছে 300 টাকা ডিসকাউন্টে। এটা রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, বাট আজকের এই ভিডিওতে মাত্র 2200 টাকা আমরা এই এমব্রয়ডারি করা পার্টি বোরকাটা দিচ্ছি ঝুম ফেব্রিক্সের মধ্যে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি করা রয়েছে কালার কম্বিনেশনে। দেখিয়ে দিব এটারও সবগুলো কালার আপডেট। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2200 টাকা। ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে ডিপ কলিজা কালারটা অ্যাভেলেবেল পাবেন। স্লিভসেও কিন্তু সেম কোয়ান্টিটিতে কারচুপি এবং ডিএম স্লিভসেও সেম কোয়ান্টিটিতে এমব্রয়ডারি এবং মাল্টি এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো পাবেন। দেখিয়ে দিচ্ছি পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে purple colour, deep purple colour. Size হচ্ছে 52, 54 এবং 56। দেখিয়ে দিব মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। এই ছিল আজকের এই ভিডিওতে ব্র্যান্ড নিউ দুইটা ফেব্রিক্সের সবগুলো পার্টি বোরকার আপডেট। এই টাইপের ফেব্রিক্সের যারা ডেলি ইউজের জন্য ফর্মাল কিছু চান তাদের জন্য কিন্তু আমরা সেই এমন কিছু সেট আমরা তৈরি করেছি যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।